নমস্কার বন্ধু, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালের জলখাবারের জন্য একটা সিম্পল রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা সকালবেলা রুটি, লুচি বা পরোটার সাথে যদি রাখো তাহলে কিন্তু খুব মজার হয়। তাছাড়াও মুড়ি দিয়ে কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালোই লাগে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, মতামত কমেন্টে জানানোর অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেশি কথা না বাড়িয়ে চলো দেখাই আজকে রেসিপিটা আমি কিভাবে করলাম। প্রথমেই দেখো আমি ছোট ছোট চৌকো চৌকো করে বেশ কিছুটা কুমড়ো কেটে নিয়েছি। খুব বেশি বড় কাটিনি, মোটামুটি কেটেছি, না খুব ছোট না খুব বড়। এইভাবে কিন্তু কুমড়োটাকে কেটে নিতে হবে। এর সাথে একটা ছোট আলু আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সেটা আমি কুমড়োর সাথে মিশিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো কিন্তু আমি ধুয়ে নিয়েছি কাটার পরে, ধোয়াটা আর দেখালাম না। তো এরপরে আমি নিয়ে নেব, আমার কাছে অল্প কিছু ছোলা ছিল ভিজানো, এইটুকুই ছিল, বাকিটা আমরা আগেই খেয়ে নিয়েছি, ছোলাটা ভিজাতে ভুলে গেছিলাম। তো এই এতটা তরকারির জন্য এইটুকু ছোলাই যথেষ্ট। এক মুঠ মতো ছোলা, ভিজানো ছোলা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুই কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গেছে, সেখানে এক টেবিল চামচ পরিমাণে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব কম পরিমাণে দিচ্ছি, আমি যতটা পারবো কম দিয়ে রান্না করার চেষ্টা করব। আজকাল তো তেল ডাক্তাররা খেতেই বারণ করে আর সবাই তেল দেখলে ভয়ও পায়, তেল খেতে চায় না। তাই আমি যতটা কম তেলে পারবো সবজি দেখানোর বা যে কোনো রেসিপি দেখানোর চেষ্টা করব। যাই হোক, তেলটা গরম হয়ে গেছে আর সেখানে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম অল্প করে পাঁচ ফোড়ন। সবজিটা আমি খুব বেশি বানাচ্ছি না, তাই অল্প অল্প করে সব কিছু দিচ্ছি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলু, কুমড়ো আর যে ছোলাটা আমি রেখেছিলাম সব কিছু একত্রে এবার একটু দিয়ে নেড়ে ছেড়ে নেব। ভালো করে নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজার সময় অবশ্যই নুন হলুদ দিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব।
ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। অবশ্যই ঢাকা খুলে খুলে কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে পুড়ে যাবার চান্সেস থাকে। আমি কিন্তু ঢাকা খুলে খুলে দু একবার আগেও নেড়ে দিয়েছি, তো আবারও দেখাচ্ছি আমি ঢাকা খুলে ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। যাই হোক, বেশ অনেকটাই গায়ে রং ধরে এসছে। আর সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা মোটামুটি বড় সাইজের টমেটো ছিল, সেখান থেকে হাফ টমেটো আমি দিয়ে দিলাম, কুচি করে দিয়ে দিলাম। আর আদা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম আগে থেকেই, তো সেখান থেকে ওই হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো চিনি। যেহেতু আলু কুমড়োর তরকারি, চিনিটা কিন্তু মাস্ট দিতেই হবে। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নেড়ে ছেড়ে নিতে হবে। এরপর আবারও আমি ঢাকা দিয়ে দেব এবং ঢাকা খুলে খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি ঢাকা খুলে এবার দেখাচ্ছি, দেখো খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে তরকারিটা। আমি ঢাকা দিয়ে দিয়ে মাত্র 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। টমেটো সব কিছু গলে গেছে। আর এবার আমি জল দিয়ে দেব। প্রত্যেকবারই আমি একটাই কথা বলি, তরকারিতে যখনই জল দেবে একটু উষ্ণ গরম জল দেবে। আমি একটু উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেইটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করবে সেই পরিমাণে এখানে জল দিয়ে দেবে। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট আমি ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটা তরকারি রেডি হয়েছে। এটা রুটি, লুচি কিংবা পরোটা দিয়ে কিংবা মুড়ি দিয়ে অসাধারণ খেতে লাগে। সকালের একদম হালকা পাতলা একটা তরকারি। তো যাই হোক, আমি এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ গরম গরম তরকারি কতটা অসাধারণ লাগছে দেখতে। আমার রেসিপি যদি একটুকু তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে যাবে, আর কমেন্টে মতামত জানাতে কিন্তু ভুলবে না। রেসিপি ভালো লাগলে বন্ধু ও পরিবারের কাছে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। লুচি দিয়ে আমি তরকারিটা পরিবেশন করেছি, দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু রুটি, পরোটা কিংবা মুড়ি দিয়েও পরিবেশন করতে পারো। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।